Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ, খুব ভালো খবর নিয়ে এলাম। সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মাদ্রাসার নতুন নোটিফিকেশন আসছে, সেখানে বললো রিক্রুটমেন্টই হয়নি, তখন অবশ্য 9-10 রেজাল্ট বেরোয়নি বা কাউন্সিলিং কমপ্লিট হয়নি, তখন আবার বিজ্ঞপ্তি আসবে। তখন কিন্তু আভাস পরিষ্কার, মাদ্রাসা সার্ভিস কমিশন বলেছিল 7th SLST complete হলে আমরা অষ্টম বা 8 SLST বিজ্ঞপ্তি জারি করতে চলেছি। একটা আভাস কিন্তু পরিষ্কার দিয়েছিল। তার ফলে যারা ভালো ছাত্রছাত্রী দুমড়ে মুচড়ে দেওয়ার চেষ্টা করলো যুবশক্তিকে সরকার, যারা পড়াশোনা কিন্তু করে যাচ্ছিল তারা এগিয়েই থাকছে, এগিয়ে যাচ্ছে। আজকের এই নোটিফিকেশন পাওয়ার পরে আমরা আরও কনফার্ম হয়ে গেলাম 8 মাদ্রাসা SLST notice আসছে। প্রত্যেক কাছে আমার বিনীত আবেদন, হাত জোড়ো করে একজন প্রশিক্ষক হিসাবে আপনারা মন দিয়ে পড়াশোনা করুন। যারা 11-12 ভেরিফিকেশন ডাক পেয়েছেন গুড, 9-টে যা ডাক পাবেন গুড, মাদ্রাসা জয়েন করেছেন যারা অত্যন্ত ভালো খবর গুড। তারপরেও আমি বলবো আপনারা একেবারে ভালো করে পড়াশোনা করুন। আবারও বলি, মাদ্রাসা পরীক্ষা কিন্তু স্কুল সার্ভিসের থেকে 1000 গুণ টাফ বা বেস্ট পরীক্ষা বলে মনে করি। কারণ এখানে 90 নম্বর, 60 থেকে 90, অনেক প্রশ্ন বেশি, সিলেবাসের মধ্যে কোশ্চেন একটু স্ট্যান্ডার্ড হয়, সবচেয়ে বড় কথা 2:1 নেগেটিভ প্লে করতে হয়, অনেকগুলো দিক কিন্তু পর্যটন করতে হয়। শুধু কি 11, 12, 9, 10 না, আপার প্রাইমারি স্কুল সার্ভিসের ক্ষেত্রেও মাদ্রাসা ক্ষেত্রেও দু নোটিশ আসবে, কনফার্ম হয়ে যাও তোমরা। আবারও বলছি, মাদ্রাসা এবং স্কুলের দুটোরই কিন্তু আপার নোটিশ আসছে, আপার প্রাইমারি। সর্বোপরি 2024 সালে যে indicative notice Public Service Commission মানে জারি করেছিল, তারও কিন্তু বিজ্ঞপ্তি আসছে, কনফার্ম হয়ে যাও। যেহেতু ইন্ডিকেটিভ নোটিশের প্রত্যেকটা বিজ্ঞপ্তি, সেটা পিএসসি ক্লার্কসের মেন হোক বা মিসলেনিয়াসের মেন হোক বা WBCS এর ইন্ডিকেটিভ 24 সাল অনুযায়ী বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ফর্ম ফিল আপ চলছে, এবারে কিন্তু স্কুলের বিজ্ঞপ্তিও দিয়ে দিবে। তাই আপনাদের কাছে এখন কিন্তু অনেকগুলো অপরচুনিটি এসে গেছে, ভেঙে পড়বেন না, দুমড়ে মুচড়ে পড়বেন না। যাদের স্কোর ভালো হয়নি বা ডাক পাওনি 11, 12-এ, হয়তো 9, 10 ডাক পেয়ে যাবে তোমরা, প্যারালালি কিন্তু মাদ্রাসাটাও দেবেন। কারণ স্কুল সার্ভিসের 10 নম্বরের যে ঘাবলাবাজি আগে পরে যে চলছে, কোর্ট কেস বা কী হবে, এবং কোর্ট বলে দিয়েছে রিক্রুটমেন্ট হলেও কিন্তু কোর্টের অর্ডারের উপর নির্ভর করবে। তাই কিন্তু আপনারা সকলেই পাবলিক সার্ভিস কমিশন মাদ্রাসাতে একটু ট্রাই করবেন। আমি আবারও বলবো, হয়তো সিট একটু কম মেনে নিতে হবে, তা সত্ত্বেও কিন্তু আপনার একটা সিট লাগবে, আপনি নিজেকে মেলে ধরুন। আবারও বলি, মাদ্রাসা পরীক্ষার জন্য এক্সাম হল সামলানো, এনভায়রনমেন্ট তৈরি করুন। নতুন ব্যাচ শুরু করেছি SLSTর জন্য, প্রয়োজন মনে হলে যোগাযোগ করতে পারবে। এবং আপার প্রাইমারি শুরু করেছি, তাই দুটো কোর্স নতুন ব্যাচ শুরু করেছি। যারা একেবারে সুশৃঙ্খলবদ্ধ ছাত্রছাত্রী বা পড়াশোনাকে নিয়ে এগোতে চাইছো, যোগাযোগ করতে পারো। আপার প্রাইমারি নিউ ব্যাচ চালু করেছি এবং স্কুলের মাদ্রাসা এবং পিএসসির ক্ষেত্রে যে সিলেবাস আমরা ধরে শুরু করেছি। আবারও বলি, যদি ভালো প্রশিক্ষণ নিতে চাও যোগাযোগ করতে পারো। এটা গেল পার্ট।
যারা 9 10-এ ডাক পাবে তারা কিন্তু ইন্টারভিউয়ের জন্য একটু অবশ্যই যোগাযোগ করতে পারো। 11-12-এ ইন্টারভিউয়ের যে সিচুয়েশান, কাকু কাকু মোটামুটি প্রশ্ন হালকা করেছে, কিছু কিছু ব্যক্তি কিন্তু বেশ ভালো ভালো প্রশ্ন করেছে, সেগুলো একটা ভিডিও দিয়েছি আমি, একটা ভিডিও আবার আপলোড করে দেবো, দেখতে পাবে তোমরা। তো আজকে যে নোটিফিকেশন নিয়ে এলাম সেটা হচ্ছে মাদ্রাসা নোটিফিকেশন, 12 তারিখের মধ্যে ভ্যাকেন্সি আপলোড করতে হবে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ, তার ভিত্তিতে নোটিফিকেশন আসবে। অতএব 2026 সাল ভোটের আগে একটা আমরা বলতে পারি ভালো যাবে, ভালো আসবে, এইটুকু আশা করি। বা সরকারও অনেকটা তাদের ভুল ত্রুটি সংশোধন করে একটা সদিচ্ছার বহিঃপ্রকাশ ঘটায় বলে আমরা আশাবাদী হচ্ছি সবাই। যাক, শুরু করছি আজকে। তোমাদের অনেকের কাছে এটা চলে এসেছে বা আছে, ফেসবুকে ঘোরাঘোরা করছে, ওরা ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, দেখে নেবে। এটা 9 ডিসেম্বর প্রকাশ করেছে, 12 তারিখের মধ্যে রিলিজ করতে হবে। যেটা 12 বলছে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কথাটা বলেছে, কিন্তু মাদ্রাসার যে ভ্যাকেন্সিগুলো আছে আপলোড করতে হবে, সেটা কি বলেছে না 12ই ডিসেম্বর 2025-এর মধ্যে করতে হবে এবং সেই ভ্যাকেন্সির উপর ডিপেন্ড করে ওনারা করবে। তবে আমরা মোটামুটি সংখ্যাটা 5000 আশপাশ ঠেলবে। দেখো, যেখানে আমরা 1900 থেকে 2000 ভ্যাকেন্সি নিয়ে পরীক্ষাতে অনেকেই জয়েন করেছো, আমাদের ইতিহাস সাবজেক্টে আমার এখান থেকে 9 জন কোয়ালিফাইড করে জয়েন করেছে, 9 জন জয়েনিং, ওয়েটিং না, 9 জন জয়েন করেছে, সেখানে সিটটা কিন্তু অনেকটাই বেশি। অতএব এই সিট সংখ্যা আরও বাড়বে অনুমান করছি আমরা। ফলে মাদ্রাসা থেকে পাখির চোখ করে পড়ো। সবচেয়ে তোমাদের বেনিফিটটা কোথায় বলো তো? তোমরা SLST সূত্রে বা মাদ্রাসা সূত্রে একটা বেনিফিট পেয়েছো তোমরা, যে তোমরা কিন্তু জিরোতে কেউ নেই, প্রত্যেকে কিন্তু হামাগুড়ি দিয়ে হোক, হেঁটে হোক বা দৌড়ঝাঁপ করে হোক, আমি ধরলাম সাবজেক্টে তোমাদের 100 স্কোর ধরি আমরা, তোমরা কিন্তু অনেকেই মানে 50, 60, 70, 80% দাঁড়িয়ে রয়েছো। একটু ঘোষা মাজা করো, কোথায় কোথায় ল্যাকিং হলো সেগুলোকে নিজে একটু ধরে একটু পড়াশোনা করো। ইতিহাসের ক্ষেত্রে আবারও বলবো, ফুল সার্ভিস ও মাদ্রাসার একটা বই কিন্তু গেম চেঞ্জার হয়েছে, কেউ বলুক আর নাই বলুক, সমস্ত চ্যাপ্টার গভর্নমেন্ট প্রশ্নগুলো অবশ্যই আপনারা পর্যালোচনা করবেন এবং ওই বইটার অবশ্যই আপনারা রাখবেন। ইউরোপের প্রত্যেকটা প্রশ্ন, স্কুল সার্ভিসের 120টা প্রশ্নই ওই দুটো বইতে কিন্তু হুবহু তুলেছে, মনে রাখবেন। আর সিলেবাস বহির্ভূত টু the point, এইগুলো পড়লে হবে, এগুলো পড়তে হবে না, এইগুলো ভুলে যাবেন। আপনারা একটু ভাস্ট করে ডিটেলস আকারে পড়বেন। কিন্তু আমি ইন্টার প্রশ্ন দেখাবো কীভাবে করছে ওরা। আবারও বলবো, বর্তমান সিলেবাসের দিকে তাকিয়ে স্কুল সার্ভিসে পুরনো সিলেবাস যদি দিয়ে দেয়, যদি সিলেবাস চেঞ্জ করতে বলেন গুড, যদি না আছে পুরোটাই দেয়, আপনারা কিন্তু একটু আউটস্ট্যান্ডিং জায়গাগুলো অর্থাৎ পাশাপাশি জায়গাগুলো কিন্তু দেখবে, কিন্তু লিমিট করে পড়াশোনা করবেন না, ঠকবেন না হলের ভেতরে। আর প্রশ্ন কিন্তু আবারও বলছি, একটু সঙ্গম সাহিত্য দেখতে হবে তোমাকে, সিলেবাস তো নেই, দেখবেন আপনি, আমি বলে গেলাম। 1964 পর্যন্ত চোখটা বুলিয়ে রাখবেন, পঞ্চবার্ষিক পরিকল্পনা, বিজ্ঞান প্রযুক্তিগুলো এগুলো দেখবেন আপনারা, ভাষা আন্দোলন, উদ্বাস্তু সমস্যা টেনে আছে দেখে রাখবেন। অতএব একটু মানে কার্পণ্য বোধ করে পড়াশোনা করবেন না। আর একটা কথা বলি, ওই ফেসবুক, ইউটিউব বাড়িতে তাও নয়, একটু না অফলাইনে প্রশিক্ষণ নেবেন, এটুকু বলা রইল। অনলাইনে বেশি করবেন না। আমি আবারও বলছি, অফলাইনে ক্লাস, অফলাইনে মক টেস্ট করবেন, অনেক অনেক বেশি বেনিফিট পাবেন। এটা কিন্তু বারবার সমীক্ষায় আসছে। আপনারা যারা ভালো ছাত্রছাত্রী একটু অফলাইনমুখী হবেন, সেটা আমার কাছে ইতিহাস হোক বা অন্য কাছে হোক, অন্য যাদের সাবজেক্ট প্রচুর কিন্তু vacancy, Bangla, English, education, geography, সায়েন্সের ক্ষেত্রে ভালো ভালো ভ্যাকেন্সি আসছে। আপনারা কিন্তু প্রত্যেক যারা স্টুডেন্ট বিএড কমপ্লিট করেছেন, একটু মাদ্রাসার জন্য পড়াশোনা করুন। আপার প্রাইমারি স্কুল মাদ্রাসার বিজ্ঞপ্তি আসবে, যেখানে বিএড ডিএডরা বসতে পারবেন। তো যাই হোক, আপনারা কিন্তু শূন্যতে নেই, প্রত্যেক কিন্তু একটা জায়গা তৈরি আছে, তা 50% হতে পারে, 60 হতে পারে, একটা নাম্বার তো দাঁড়িয়ে রয়েছে। অতএব এইটাকে একটু ডেভেলপ করো। তাই তোমরা স্কুল মাদ্রাসার শূন্য থেকে শুরু করে গিয়েছিলেন, এখন তোমাদের শুরুটা শূন্য থেকে হবে না, যেখানে তোমরা শেষ করেছো ওখান থেকে শুরুটা করো, অনেকটা বেনিফিট পাবে। আশা করবো এই বিজ্ঞপ্তি তোমাদেরকে অনেক বহু ছাত্রছাত্রীকে চাকরি আবার দিতে বাধ্য হবে, ভালো ছেলেমেয়েরা আবার জয়েন করবে, এই আশাটুকু রইল। মাদ্রাসা সার্ভিস কমিশনের অষ্টম এসএলএসটির বিজ্ঞপ্তি আসতে চলেছে। এই কথাটা বারবার বলছি, 7th SLST হয়েছে, অষ্টম এসএলএসটি বা নিউ যে এসএলএসটি আসছে, আপনারা কিন্তু প্রত্যেকে একটু ভালো করে পড়াশোনা করো। আশা করি আমাদের রাজ্য সরকার এই যে 10 নম্বরের সঙ্গে নতুন পুরনো মিশিয়ে একটা যে দ্বন্দ্ব পাকিয়ে দিয়েছে, সেই মডেল সংস্কারের মধ্যে একটা পৃথক নির্বাচনে কংগ্রেস মুসলিম লীগের দ্বন্দ্ব, সুরাট অধিবেশনে মডারেট এক্সট্রিমিস্টের দ্বন্দ্ব, এইটা যেমন বাঁধিয়ে দিয়ে সরকার চুপচাপ দেখছে, নবীন বনাম যুবকদের মারপিট লাগিয়ে দাও, এটা কিন্তু সরকারের হতেও পারে। তো সেইগুলো নয়, নতুন যে বিজ্ঞপ্তি আসবে আশা করি 16 সালের পরিবর্তে যদি একটা নতুন দিয়ে দেয় স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি, তাহলে কিন্তু যুবশক্তি অনেকটা তাদের মনোবল ফিরে পাবে আশা করছি। পাবলিক সার্ভিস কমিশন 2024 সালে যে ইন্ডিকেট নোটিশ জারি করেছিল, তারও কিন্তু নোটিফিকেশন আসছে। আপনারা কিন্তু পড়াশোনা মন দিয়ে দিন, ফর্ম ফিল আপ করবেন এক মাস ধরে, আর এক মাস পরে পরীক্ষা, তাই 2 মাস সময় পাবেন যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। আপনি স্কুলের নন টিচিং স্টাফ দেখুন, পরীক্ষার ডেটটা 12 তারিখ পর্যন্ত বাড়িয়েছে, পরীক্ষা জানুয়ারি মাসে ডেট দিয়ে দিয়েছে, তাহলে ফর্ম ফিল আপ চলছে, জানুয়ারি মাসে ডেট দিয়ে দিয়েছে। তাহলে ফর্ম ফিল আপ করা কোনো ক্যান্ডিডেট ডিসেম্বরে, জানুয়ারি মাসে পরীক্ষা, একটা গ্রুপ সির ক্ষেত্রে রিজনিং, ম্যাথ, ইংলিশ বা স্ট্যাটিক জিকে এগুলো পড়তে হবে, তুমি এক মাস 2 মাসে পড়ে ফেলবো, হবে না। দেখো পরীক্ষা দিয়ে আলাদা জিনিস, পরীক্ষা দিয়ে চাকরি ফিরিয়ে আনা কিন্তু আরো আলাদা জিনিস। তাই প্রত্যেকের আবেদন 2-3 মাসে সময় পাবে না, এই 2-3 মাসে কিন্তু আপনি সিলেবাসটা পুরো তৈরি করতে পারবেন না, এখন থেকে পড়বেন। আপারের জন্য সাইকোলজি, বাংলা, ইংলিশ পড়ুন, সায়েন্সের ক্ষেত্রে সায়েন্স ম্যাথ পড়ুন, আর্টসের ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, সংবিধান পড়বেন, সাবজেক্ট গেজেটে বলেছে 25 নম্বর হবে, সাবজেক্টটা পড়ুন। অতএব আপনি কিন্তু পড়াশোনা করবেন। মার্টিন লুথার কিং বারবার বলেছিল, আপনি দৌড় দিন, না পারলে একটু হাঁটুন, না পারলে একটু হামাগুড়ি দিন, থেমে থাকবেন না। আপনাদের কাছে আবেদন, আপনারা একটু এগিয়ে যাবেন কিন্তু। যাক, এটা গেল একটা পার্ট। তাহলে পাবলিক সার্ভিস কমিশন মাদ্রাসার বিজ্ঞপ্তি আসছে, আপার প্রাইমারি ক্ষেত্রে বিজ্ঞপ্তি কিন্তু আসছে, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসছে, চলেছে, মাদ্রাসার ক্ষেত্রে হবে। স্কুল সার্ভিসের প্রথম বিজ্ঞপ্তি আমাদের দিয়ে দিবে আপার প্রাইমারিটা, প্রত্যেক কাছে আবেদন করবে। যাদের বিষয় ইতিহাস তারা এই বইগুলি দেখতে পারো, বইয়ের লিস্ট দিলাম। এই বইটা আমি আবারও বলছি, আমি বারবার বলে যাচ্ছি, যাদের কাছে আছে আপনারা 20 বার ধরে পড়বেন, বিশেষ করে chapter wise ancient, medieval, modern, পুরো চ্যাপ্টার ওয়াইজ যে প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো আছে ভালো করে দেখবেন। ইউরোপ বইয়ের যতগুলো টাফ কনসেপচুয়াল সব কিন্তু এই বই থেকে তুলেছে ব্যাখ্যা সহ। আবারও বলছি, এই দুটো বই আপনি যে কোনো শিক্ষক শিক্ষকের কথা শুনুন, নিজে পড়ুন, এই বইগুলো হাতে রাখবেন। এই বইটা আমি আবারও বলছি, 9 10-এর ক্ষেত্রে 60টা, 11 12 60টা প্রশ্নই পুরো তুলেছে এবং 45 থেকে 50খানা প্রশ্ন পুরো গভর্নমেন্ট প্রশ্ন রিপিট করেছে, অপশন সহ তুলে নিয়েছে। এই বইটা কিন্তু আপনারা আজই সংগ্রহ করে প্রত্যেক কাছে আবেদন। আপার প্রাইমারি তো ভেবেছেন 45 নম্বর সাবজেক্ট, সোশ্যাল স্টাডিজে 20 নম্বর ইতিহাস, সোশ্যাল স্টাডিজ 60, 60-র মধ্যে 20টা নাম্বার ইতিহাস এবং 25 নম্বর সাবজেক্ট। সোশ্যাল স্টাডিজের ক্ষেত্রে 20 প্লাস সাবজেক্ট 25, আপার প্রাইমারিতে 45, মাদ্রাসার 90 এবং পিএসসির ক্ষেত্রে বইটা পুরোপুরি হেল্প করে যাবে। আপনারা করবেন, ইউরোপের জন্য বইটা করে নেবেন, ইউরোপ পার্টের জন্য এই বইটা চর্চা করুন এখন থেকে। আর এই বইটাকে আমি বারবার বলে যাচ্ছি, বিশ্বাস রেখে কিনতে পারেন এবং যারা পরীক্ষা দিয়েছেন তাদের ফিডব্যাক নিয়ে নেবেন, বইটা কিন্তু বারবার পড়বেন, বাড়িতে বসে অন্তত অনেকটা এগিয়ে যেতে পারবেন বারবার। এবং সবচেয়ে কথা, সিলেবাস ধরে পুরো প্রাচীন মধ্য আধুনিকের টেক্সট পার্টটা করে দিয়েছি। ওই টেক্সট পার্টটা আমরা দেখবেন সব কটা প্রশ্ন হুবহু তুলেছে এবার একবারে। অতএব টেক্সট পার্ট পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে প্র্যাকটিস সেট পাবেন এবং গভর্নমেন্ট প্রশ্নগুলো কিন্তু আপনার দিক কেটে দিবে। এবং স্কুল সার্ভিস সিলেবাসের লাগোয়া যে টপিকগুলো সব এই বইয়ে রয়েছে, কোনো বই পাবেন না। তাই আপনার কাছে যা বই পড়বেন কিন্তু এই বইটা অবশ্যই স্টাডি করুন, আপনি অনেকটা এগিয়ে যাবেন এসএলএসটির ক্ষেত্রে। এবং আবারও বলবো, যারা একটু টেক্সট খুঁজছেন ভালো বই, একটা এমন বই তোমাকে রেফার করে গেলাম আমি হরপ্পাটা এই বই থেকে পড়বো, আপনি 10খানা বইকে বিট করতে পারবেন, বা মৌর্যুগটা পড়বো, গান্ধীটা বিদ্যা পড়বো, বা আমি বিজয়নগর পড়বো, আপনি কোনো বই পাবেন না তথ্য। এই বইটাকে পড়ে বিজয়নগরটা পড়ে নেওয়ার পরে ওই বইটা থেকে প্র্যাকটিস করে নেবেন একবার, প্র্যাকটিস হয়ে গেল। এই বইটা থেকে বিজয়নগর প্র্যাকটিস করার পরে বিজয়নগর থেকে টাফ সিলেকশন কি এসেছিল, রেলে কি এসেছিল, ডাব্লিউবিসিএস কি এসেছিল দেখে নেবেন। অর্থাৎ এই স্টাইলটাকে ফলো করুন, এই স্ট্র্যাটেজি ফলো করুন, আপনি অনেকটা এগিয়ে চলে যাবেন। টেক্সট বই আকারে কিন্তু ওই বইটাকে রাখবেন, প্র্যাকটিস এই বইটা রেখে দিবেন। আর ইউরোপের জন্য আলাদা বই বের করে দিয়েছি। তাই তিনটে বই আমি আগেও বলেছিলাম, এখনও বলে যাচ্ছি, প্রত্যেকে সংগ্রহ করুন। আমার মনে হয় আপনারা অনেকটা বেশি এগোতে পারবেন এখন থেকে। এবং Jana sir তোমাদের এসএলএসটির জন্য, পিএসসি মাদ্রাসার জন্য নতুন ব্যাচ শুরু করেছেন। যদি প্রয়োজন মনে করেন আপনি এই দুটো নাম্বার আমার পার্সোনাল নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং আপার প্রাইমারি ব্যাচ শুরু করেছি, তার ডিএলএড বিএড পারবেন। তাই এসএলএসটির জন্য বা আপার প্রাইমারির জন্য যদি মনে করেন কোর্স করবো, অনলাইন চলছে এবং অফলাইন কিন্তু কলেজ স্ট্রিটে আসুন শনিবার রোববার, আপনারা অনেকটা এগিয়ে যাবেন। কি আপার প্রাইমারি আর ইতিহাস সাবজেক্টে বিশ্বাস রাখতে পারেন, যে সাবজেক্টকে নিয়ে দুমড়ে মুচড়াতে চান, যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আজকে এই পর্যন্ত রইল। ভালো থাকবে, পড়াশোনায় মন দিয়ে দাও। 2026-এর হ্যাপি নিউ ইয়ারে বেশ কিছু পরীক্ষা তোমাদের সামনে আসতে চলেছে, কিন্তু একটা দিন একটা ঘন্টা সময় নষ্ট করবে না, এটুকু আবদার রইল। বাই।